দর্শক, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়নাধীন শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় নির্মিত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রজন্মের প্রত্যাশা, এবং সেই আয়োজনের আজকের আলোচনার টপিক হচ্ছে এক ডোজ এইচপিভি টিকা রোধ করবে জরায়ুমুখ ক্যান্সার। এবং আমরা প্রত্যেকেই জানি যে প্রতি বছর বাংলাদেশে প্রায় পাঁচ হাজার নারী জরায়ুমুখ ক্যান্সারে মারা যেয়ে থাকেন এবং একই সাথে দর্শক প্রতি বছরে লাখে প্রায় এগারো জন নারী এই জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন, যেটা আসলে আমাদের নারীদের জন্য খুবই ভয়াবহ। এবং সেই ভয়াবহতা কি কিভাবে রোধ করা যাবে, এই টিকা আসলে কিভাবে এই রোগটাকে প্রতিরোধ করবে, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং আলোচনা করতে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন তিনজন গুণী মানুষ। আমি তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের সঙ্গে ঠিক সামনেই রয়েছেন doctor Sabera Khatun, president gynaecology oncology society of Bangladesh এবং সাবেক চেয়ারম্যান বিএসএমএমইউ। সেই সাথে রয়েছেন doctor Habibullah Talukdar Raskin, project coordinator গণস্বাস্থ্য কমিউনিটি বেসড ক্যান্সার হাসপাতাল এবং সভাপতি বাংলাদেশ ক্যান্সার ফাউন্ডেশন। এবং সেই সাথে আরও রয়েছেন আমাদের সঙ্গে doctor S M Abdullah Al Murad, line director M N C and A H, স্বাস্থ্য অধিদপ্তর। স্বাগত জানাচ্ছি আপনাদের তিনজনকে। আমি আসলে আলোচনা শুরু করতে চাই, আমার মনে হয় যে আপাকে দিয়ে শুরু করতে পারি। আপা, এই যে জরায়ুমুখ ক্যান্সার নিয়ে আমরা আসলে দীর্ঘদিন ধরে প্রসঙ্গটা নিয়ে কথা বলছি এবং অনেক আগে থেকেই কিন্তু এই টিকা চালু হয়েছে। একটু যদি এই জরায়ুমুখ ক্যান্সারের ব্যাপকতা নিয়ে আপনাকে বলতে বলি তাহলে কি বলবেন?
সারা পৃথিবীর মেয়েদেরই, মহিলাদের এই ক্যান্সারটা হয়। তবে বাং সাউথ এশিয়ান রিজিয়নগুলো, তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, এই দেশগুলোতে এবং আফ্রিকান কিছু দেশগুলোতে এই ক্যান্সারের হার অনেক বেশি। প্রায় নব্বই ভাগ ক্যান্সার, জরায়ুর মুখের ক্যান্সার এই দেশগুলোতে হয়। সাধারণত তো বলতে হয় যে তাহলে এই ক্যান্সারটা যাদের আয় কম, শিক্ষা কম, তাদেরই এই মহিলাদের এই ক্যান্সারটা হয়। তো বাংলাদেশে প্রতি বছর আট হাজার মহিলা এই ক্যান্সারে আক্রান্ত হয় এবং প্রায় পাঁচ হাজার মহিলা মারা যায়। তো একটা মহিলার শরীরে যত রকম ক্যান্সার হয় তন্মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় স্থানে আছে। প্রথম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার এবং এটা হচ্ছে দ্বিতীয় স্থানে আছে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি আপনার কাছে আবারও আসবো। আমি যদি একটু মাঝে যিনি রয়েছেন আমাদের doctor S M Abdullah Al Murad, আমি তার কাছে চলে যাই। এই কার্যক্রমটা নিয়ে যদি আপনি কিছু বলতেন আমাদেরকে।
আমরা এই কার্যক্রমটা শুরু করেছি দুই হাজার ষোলো সালে। প্রথমে এটা পাইলটিং হয়েছিল গাজীপুরে, তারপরে গত বছর আমরা ঢাকা বিভাগে এই কার্যক্রম শুরু করেছি এবং এবছর আমরা ঢাকা ছাড়া বাকি সাতটি ডিভিশনে কার্যক্রম শুরু করেছি। গত বছর ঢাকাতে আমাদের টার্গেট ছিল বিশ লক্ষ কিশোরী, আর এবছর এই সাতটা ডিভিশনে আমাদের টার্গেট পপুলেশন বাষট্টি লক্ষ কিশোরী।
আচ্ছা, আমি আপনার কাছে আবারও আসবো, আমি স্যারের কাছে চলে যাব। একটু জানতে চাই যে কোন বয়সী নারীরা বেশি ঝুঁকিতে থাকে এই ক্যান্সারের?
জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হয় একটু যারা বয়স্কা তাদের মধ্যে, বয়স্ক নারীদের মধ্যে। তো এর মধ্যে আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং ষাট থেকে পঁয়ষট্টি, এই দুইটা এজ গ্রুপের মধ্যে সব থেকে বেশি দেখা যায়। তো টিকা দেওয়ার বয়সটা কিন্তু আবার নয় থেকে চোদ্দো বা পনেরো, এই কারণে যে এই যখন একজন নারী যখন তার শারীরিক সম্পর্ক শুরু হওয়ার আগেই টিকাটা নিতে হয়, কারণ একবার যদি শারীরিক সম্পর্ক হয়ে যায় তখন এই এই ভাইরাসের যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সংক্রমণটা যদি একবার হয়ে যায় তখন আর টিকাটা তেমন কাজ করবে না, এই জন্য এই বয়সে টিকাটা দেওয়া হয়।
হুম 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 হ্যাঁ,
তো এই কারণে নয় থেকে চোদ্দ বছর পর্যন্ত বয়সের মেয়েদের এটা দেওয়া হচ্ছে। বাংলাদেশেও কিন্তু এই বয়সটাকেই টার্গেট করা হয়েছে, নয় থেকে চোদ্দ বছর। প্রথমে কিছুদিন দেওয়া হবে, এই বয়সের পরে অবশ্য আরও স্পেসিফাই করা হবে একটা বছর, সেটা হলো যে দশ বছর এবং ক্লাস ফাইভ, এটা পরবর্তীতে।
হুম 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 আমি একটু যদি আপার কাছে চলে যাই, আপা এই ক্যান্সারের কারণগুলো মূলত কি কি?
জরায়ুর মুখের ক্যান্সার কিংবা সার্ভাইকাল ক্যান্সার, এই ক্যান্সারের অন্যতম প্রধান কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়া জরায়ুর মুখ। দেখা গেছে যে জরায়ুর মুখের ক্যান্সারের নিরানব্বই ভাগ ক্যান্সারই ক্যান্সারের মধ্যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা পাওয়া যায়। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কখন বেশি দ্বারা কখন মেয়েরা আক্রান্ত হয় বেশি সময়, একটা সময় আছে যেমন নয় থেকে তেরো বছর বয়স, যখন ওর মাসিক শুরু হয়, ওই সময় এটাও জরায়ুর মুখটা খুবই ভালনারেবল থাকে আর কি। এই সময়ে যদি তার শারীরিক মিলন হয় তাহলে ভাইরাসটা ঢুকে।
মানে বাল্যবিবাহ একটা বড় কারণ এটার জন্য।
বাল্যবিবাহ একটা বড় কারণ, যেমন আঠারো বছরের নিচের বয়সে যদি তার শারীরিক মিলন হয়, সেটা বিবাহ দ্বারাই হোক কিংবা বিবাহ ছাড়াই হোক, যদি শারীরিক মিলন হয় তাহলে সে জরায়ুমুখের ক্যান্সারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। কিংবা যদি তার আঠারো বছরের অল্প বয়স বয়সে বাচ্চা প্রসব হয় তাহলেও সে ঝুঁকিপূর্ণ। আরও কিছু কিছু কারণ আছে, যেমন ধূমপান তো যে কোনো ক্যান্সারের জন্যই ঝুঁকিপূর্ণ।
হুম হুম হুম
আর একটা কারণ আছে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা কিংবা মাসিকের সময় থাকা, অস্বাস্থ্যকর অপরিষ্কার থাকা, এটাও।
অপরিষ্কার থাকা বা পরিচ্ছন্নতা মেনটেন না করা, হাইজিন মেনটেন না করা।
আর হচ্ছে পুষ্টির অভাব, পুষ্টির অভাব এটাও কিন্তু মানে এইগুলো হলে কিন্তু তাদের ক্যান্সার হবে না।
হুম হুম
এই তাদের ক্যান্সার তখনই হবে যখন তার জরায়ুর মুখে ভাইরাসটা থাকবে।
স্যারের কাছে আসি, জানতে চাইবো একটা ব্যাপার যে এই যে আমরা বলছি এই এইচপিভি টিকাটা, এই টিকাটা আসলে কতটা কার্যকর?
যখন একটা টিকা যখন চালু করা হয় তার আগে তো অনেক গবেষণা হয় এবং এটা ট্রায়াল হয় বিভিন্ন পর্যায়ে। তো এই এইচপিভি ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে অনেক ট্রায়াল হয়ে গেছে এবং সেগুলি নিয়ে আমরা মনে করি যে এটা যথেষ্ট কার্যকর এটা এটা এবং দশ বছর পর্যন্ত তো অলরেডি এটার যে কার্যকারিতা আছে এটা গবেষণায় চলে আসছে। আমরা মনে করি আরও সময় গেলে আমরা আরও লম্বা সময়ের জন্য এটা পাবো। তো আগে যেমন বলা হতো এক সময় যে পনেরো বছরের আগে হলে দুই ডোজের টিকা দিতে হবে, দুই ডোজ দিতে হবে, পনেরো বছরের বেশি হলে তিনটা দিতে হবে। সাম্প্রতিক গবেষণায় যেটা চলে আসছে যে না, একটা ডোজ দিলেই যথেষ্ট। যার জন্য কিন্তু আমাদের আমাদের যখন গাজীপুরে যখন এই এই এইচপিভি টিভির এই টিকাটার যখন ডেমনস্ট্রেশন প্রজেক্ট হয় ষোলো সতেরো সালে, তখন কিন্তু এইভাবেই ছিল।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা যখন কার্যকারিতা শুরু হলো টিকা দেওয়ার, তখন এটাকে একটা একটা ডোজে চলে আসলাম আমরা। এর পিছনে কিন্তু এমনি এমনি আসা হয় নাই, গবেষণা থেকে প্রাপ্ত যে ফলাফল থেকেই এখন দেখা গেছে একটা ডোজই যথেষ্ট এই যে টিকার যে কার্যকারিতা আসার জন্য।
হুম
কাজে অবশ্যই কার্যকর, এটা নিয়ে আমি সন্দেহ করার কোনো কারণ দেখি না।
আমার এখানে একটা প্রশ্ন আছে। জি জি, কিছুটা বলতে যাচ্ছিলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে কার্যকরিতা, এই ভ্যাকসিনের কার্যকরিতা, এটা এই ভ্যাকসিনটা নিয়ে কাজ শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে, ফেজ ওয়ান স্টাডি, তারপরে ফেজ টু, দুই হাজার ছয় সালে ফেজ থ্রি যে ওয়ার্কটা সেটা শেষ হলো।
হুম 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 হ্যাঁ,
শেষ হওয়ার পরে এটা ইয়ে থেকে এফডিএ অ্যাপ্রুভ করলো যে এই ভ্যাকসিনটা মেয়েদেরকে কার্যকর এবং এটা দিতে হবে।
কার্যকর। হুম হুম
এবং এই কার্যকারিতার কিন্তু একটা প্রকৃষ্ট প্রমাণ বাংলাদেশে আছে, যেটা আমি বলতে চাচ্ছি।
জি জি আপা।
দুই হাজার ছয় সালে সারা পৃথিবীতে এই ভ্যাকসিনটা দেওয়া শুরু হলো মেয়েদেরকে। দুই হাজার আট সালে আমাদের দেশে এই ভ্যাকসিনটা নিয়ে একটা রিসার্চ ওয়ার্ক করা শুরু হলো। সেই রিসার্চ ওয়ার্ক যেটা ছিল সেটা একটা কমিটির মাধ্যমে করা হয়েছে, Bangladesh cervical cancer vaccination programme committee. সেটা একটা পাইলট প্রোগ্রাম ছিল, পাইলট রিসার্চ ওয়ার্ক ছিল। সেই রিসার্চ কাজে পঞ্চাশ জন মেয়েদেরকে প্রথম কিন্তু বাংলাদেশে শুরু হলো। এটার কার্যকারিতাও কিন্তু আমরা টেস্ট করেছিলাম এই পঞ্চাশ জন মেয়েদের মধ্যে। কিভাবে এই ভ্যাকসিনটা দেওয়ার আগের মুহূর্তে, দেওয়ার আগে একটা ও রক্ত নিয়ে এই ভাইরাস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে যে অ্যান্টিবডি তৈরি হয়, এটা সবাই জানে, অ্যান্টিবডি নাই ভ্যাকসিন দেওয়ার আগে।
হুম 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 আচ্ছা,
ভ্যাকসিন দেওয়ার আমরা তিনটা ডোজ দিয়ে, হ্যাঁ তিনটা ডোজ দিয়ে ডোজ দিয়েছিলাম এবং সিক্স মান্থে থার্ড ডোজটা দিয়েছিলাম, সেভেন মান্থে গিয়ে আবার আমরা অ্যান্টিবডি টেস্ট করলাম।
আফটার that আপনারা আবার ট্রাই মানে টেস্ট করেছিলেন, টেস্ট করেন,
টেস্ট করে দেখা গেল ninety seven point nine percent মেয়েদের মধ্যে এই অ্যান্টিবডিটা তৈরি হয়ে আছে।
তৈরি হয়েছে। জি বুঝতে হুম হুম হুম
তার মানে আমরা বাংলাদেশের জন্য বলতে পারি যে এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এটা কার্যকরী এই ভ্যাকসিনটা।
কার্যকর। জি জি। আমি যদি আবার মাঝে চলে আসি স্যারের কাছে, স্যার একটু জানতে চাই যে এটা তো একটা বড় কার্যক্রম এবং একটা নির্দিষ্ট আপনি টার্গেট বললেন যে এত সংখ্যক কিশোরীকে আপনারা আসলে টিকাটা দিতে চান।
কিশোরীকে আমরা টিকা দিই।
আমার এখানে যেটা প্রশ্ন যে এই যে দেওয়ার যে প্রক্রিয়াটা, এটা কি আসলে মানে কলেজ ধরে আপনারা আগাচ্ছেন নাকি আপনাদের প্রক্রিয়াগুলো কেমন, যে কোনো কেন্দ্রে এসে টিকা নিতে হবে নাকি আপনারা তাদের কাছে পৌঁছে দিচ্ছেন?
না, এটা আপনি জানেন যে আমরা আসলে এটা দুইটা ফেজে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করছি। আমাদের মূল টার্গেট আসলে স্কুল, কিন্তু আমাদের দেশের শতভাগ কিশোরী কিন্তু স্কুলে যায় না।
হুম, যায় না।
That's why আমরা প্রথম দশ দিন আমরা স্কুলে, স্ব স্ব স্কুলে যে যে স্কুলে লেখাপড়া করে ওই স্কুলেই তার টিকাটা দেয়া হবে।
আচ্ছা।
এবং যদি কেউ যেদিন স্কুলে দেয়া হলো ওই দিন বাদ পড়ে, তিনি আমাদের যে স্থায়ী কেন্দ্র আছে উপজেলা হেলথ কমপ্লেক্স সহ যেসব স্থায়ী কেন্দ্রগুলো আছে ওখানে এসে টিকা নিতে পারবেন।
হুম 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 হুম
এ হলো প্রথম দশ দিন। এবং যারা স্কুলে যায় না, স্কুল বহির্ভূত যেসব কিশোরীরা, তারা পরবর্তী আট দিন দুই সপ্তাহে আমাদের যে অস্থায়ী কেন্দ্র আছে ইপিআই কেন্দ্র, ওইখানে এসে টিকাগুলো নিতে পারবেন। ইভেন যারা স্কুলে বাদ পড়েছে তারাও পরবর্তী দশ দিনে ওই অস্থায়ী কেন্দ্র থেকে এই টিকাটা সংগ্রহ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় যে যারা আসলে আয়োজন দেখছে বাংলাদেশ টেলিভিশনের পর্দায়, তারা নিশ্চয়ই নিজের পরিবারের কিশোরীর জন্য সচেতন হবে এবং এই টিকা তার কিশোরীকে দেবে। আমি একটু স্যারের কাছে আসবো। এই টিকা নিয়ে কিন্তু অনেক রকমের ধারণা রয়েছে, মানে এরকমটা বলা হয় যে এটা আসলে ধর্মীয়ভাবে হারাম, কিংবা এই টিকা দিলে আহ বন্ধ্যাত্ব হতে পারে, বন্ধ্যা হতে পারে। তো এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন আমাদের দর্শকদের জন্য।
জি, এই ধারণাগুলো ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধারণা পৃথিবীতে এত দেশে দেওয়া হচ্ছে এই জিনিসগুলো, একশো একত্রিশটা দেশে সম্ভবত এই টিকাগুলো দেওয়া হচ্ছে, এবং সেখানে কোথাও এই যে গবেষণাগুলো মানে হয়েছে, আমি বল একটু আগেও বললাম যে সেখানে সেখানে কোথাও এই ধরনের কোনো বড় সড়ো কোনো সমস্যার কথা পাওয়া যায় নাই।
হুম হুম হুম
এবং বাংলাদেশে একটু আমরা নতুন কোনো জিনিস গ্রহণ করতে একটু বেশি চিন্তা করি, আমাদের এখানে কারো কারো অমূলক ভয় আছে এবং দুই একটা ঘটনা আমরা একটা ভুল ব্যাখ্যাও আসে, যেমন ভোলাতে একটা একটা এরকম একটা ঘটনা ঘটছিল যে ওই স্কুলের প্রায় ষাট জনের মতো মেয়ে একটু অসুস্থ হয়ে যায়।
হুম
এইটার পরে ব্যাখ্যাটা এটা নিয়ে পরবর্তীতে আরও তাদেরকে শারীরিকভাবে পরীক্ষা করা হয়েছে এবং তার রেজাল্ট যেটা আমি যতদূর জানি সেটা হলো যে এক ধরনের মানে সাইকোলজিক্যাল একটা ইলনেস, মানে মাস সাইকোলজিক্যাল ইলনেস, মানে একটা মেয়ে হয়তো খুব টিকা নিতে ভয় পেয়ে গেল, ওই ভয় পেয়ে একটু অসুস্থ বোধ করলো, ওইটা দেখে আবার অন্যরা ভয় পেয়ে গেল, এইভাবে।
হুম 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 এটা মানসিকভাবে একটা ট্রমা কাজ করে বাকিদের মাথায়।
রাইট, এটা কিন্তু একটা একটা ডিজিজ বলা যায় এক ধরনের, কিন্তু সেটা খুব সাময়িক এবং পরবর্তীতে দেখা গেছে যে তাদের কোনো মানে শারীরিক কোনো রকম ক্ষতিকর কিছু পাওয়া যায় না।
হুম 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 হুম
আর বন্ধ্যাত্বর কথা বললেন বা এই ধরনের কোনো কিছুর এই যে এত বিশ্বের এত দেশে যে দেওয়া হচ্ছে কোথাও এই ধরনের এটা পাওয়া যায় নাই। আমি আমি মানে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কিশোরী বা তাদের অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের কোনো ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে আপনার সন্তানকে আপনি দিতে নিষেধ করবেন না, তাদের উৎসাহিত করুন। কারণ এই একটা টিকা এই জরায়ু মুখের ক্যান্সারের মতো একটা নীরব ঘাতক বলি আমরা, যে ভিতরে ভিতরে এই ক্যান্সারটা অগ্রসর হতে থাকে এক পর্যায়ে গিয়ে, তো এইটার থেকে কিন্তু জীবনটা বাঁচাই দিতে পারে যদি একটা টিকা টিকা দেন।
হুম হুম হুম
কাজে এটা আমাদের খুব ভালোভাবে সবাইকেই বলতে হবে এই কথাটা।
এক একদম জি, কিছু একটা বলতে যাচ্ছিলেন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
আমি আমি একটু বলতে চাচ্ছি যে দেখেন, টিকা নিয়ে যে কথাগুলো স্যার বললেন, আমি তার সঙ্গে সুর মিলায় বলতে চাই যে আমাদের দেশ সহ মোট একশো একত্রিশটি দেশে অলরেডি টিকাটা ইমপ্লিমেন্ট হচ্ছে।
দেয়া হয়েছে। হুম হুম হুম
এর ভিতরে চোদ্দোটা মুসলিম অধ্যুষিত দেশ রয়েছে কিন্তু যেসব জায়গায় এই টিকাগুলো দেওয়া হচ্ছে, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু হলো, দেখেন আমরা ইপিআই এর মাধ্যমে কিন্তু আরও দশটা রোগের টিকা দিচ্ছি। তাহলে ওই দশটা টিকা নিতে যদি আমাদের কোনো ই না থাকে, কোনো হেজিটেশন না থাকে, কোনো নিষেধ না থাকে, তাহলে কেন এইচপিভি নিতে টিকা থাকবে?
না থাকে,
এটা হারাম কেন আমরা মনে করব? কারণ একই ইনগ্রেডিয়েন্ট, একই প্রিপারেশন, প্রায় এটা কাছাকাছি কাছাকাছি।
এক্স্যাক্টলি সিমিলার। হুম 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 হুম
সো এটা আমি মনে করি না যে এর সঙ্গে ধর্মীয় কোনো কনফ্লিক্ট আছে বলে আমার, কারণ তাহলে তো আমার অন্য দশটা টিকাও আমাকে বন্ধ করতে হবে।
একদমই।
আপনি চিন্তা করেন যে আমার গভর্নমেন্ট, আমার দেশের আমি আশি লক্ষ কিশোরীকে টিকা দিব, এটা কি হতে পারে যে এই আশি লক্ষ আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি ক্ষতি করব?
আমি ধরে নিলাম, একটা ধরে ধরি যে বাংলাদেশে একটা জায়গায় গিয়ে এই ষাট জন সত্তর জন বাচ্চা অসুস্থ হয়ে গেল, এটা বাংলাদেশে যে টিকাটা দেওয়া হচ্ছে সেটার জন্য, কিন্তু এই টিকাটা কিন্তু বাংলাদেশের তৈরি টিকাটা দেওয়া হচ্ছে না। আমি ক্লিয়ার করে দিই দর্শকদেরকে যে এই টিকাটা এমন না যে বাংলাদেশে বানানো হচ্ছে বলে বাংলাদেশে এরকম হঠাৎ করে বাড়তি সমস্যাটা দেখা দিল, এটা হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ যে টিকাটা দেওয়া হচ্ছে সেটা সার্ভারিক্স যে মানে গ্ল্যাক্সোর যে টিকাটা, সেটা সম্ভবত এক একত্রিশটা দেশে সম্ভবত না, একত্রিশ, ওই যে একশো একশো একত্রিশটার মধ্যে প্রায় একত্রিশটার মতো
একত্রিশটা দেশে, একত্রিশটা দেশে সার্ভিক্সের।
হুম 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 হুম
তিরিশটার কাছাকাছি দেশে এই সার্ভারিক্স দেওয়া হচ্ছে।
আচ্ছা,
তার মানে বাংলাদেশে ওইরকম একটা ঘটনা বাড়তি ঘটবে তারও কোনো সম্ভাবনা নাই। কাজে এটা
হ্যাঁ
আবার আরেকটু বলি যে সেটা হলো যে দেখেন আমরা এই গত বছর আমরা ঢাকা বিভাগে পনেরো লক্ষ কিশোরীকে
দেওয়া হয়েছে
টিকা দিয়েছেন।
টিকা দিয়েছি। আপনি এর ভিতরে কোনো রকমের ক্যাজুয়ালিটির কোনো হিস্ট্রি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এবার আমরা একান্নটা জেলায় টিকা দিচ্ছি, মাত্র পাঁচটা জেলায় এইটা পেপারে আসছে। ভোলাতে আমি নিজে গিয়েছি, ওইখানে সাতান্ন জন বাচ্চা অসুস্থ হয়েছে, তার ভিতরে তিরিশ জন বাচ্চা সঙ্গে সঙ্গে বাসায় গেছে, পঁচিশ জন বাচ্চা ভর্তি হয়েছে, যার ভিতরে পাঁচজন বাচ্চা টিকা নেয় নাই, শুধু সহপাঠীদের সঙ্গে এসে বসেছিল,
আচ্ছা,
ওই কথা বলে
অন্যদেরকে টিকা নেওয়া দেখে অসুস্থ হওয়া দেখে ওই পাঁচটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে।
মানে এটা আর আমরা আমরা তো আসলে জাতিগতভাবে খুব প্রভাবিত হই যে কোনো কিছুর দ্বারা, একেবারেই তাই।
সুতরাং আমি নিশ্চিতভাবে বলতে পারি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপা, আপনি কিছু একটা বলতে যাচ্ছিলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম এই ব্যাপারগুলাই আমি একটু আরও স্পেসিফিক দৃষ্টান্ত দিয়ে বলতে চাচ্ছি। দৃষ্টান্তটা হচ্ছে মহিলাদের যে টিটেনাস টিটেনাস যাতে না হয় প্রেগনেন্সির সময়, তার জন্য টিটি টিকা দেওয়া হয়, টিটি।
দেয়া হয়, হুম হুম হুম
তো সেটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি মহিলারা এই টিকাটা নিচ্ছে।
হুম
তাদেরকে কিন্তু আর এখন বলতে হয় না যে ধনুষ্টঙ্কারের টিকা নাও কিংবা ইয়ে নাও, বলতে হয় না, তারা কিন্তু কনভিন্সড।
হ্যাঁ,
এবং অনেক দিন যাবত ইপিআর একটা একটা বিরাট একটা সাকসেসফুল প্রোগ্রাম মনে করি, সারা বাংলাদেশে মেয়েরা টিকা নিচ্ছে। তাহলে টিটি যদি কোনো সমস্যা না করে তাহলে সার্ভারিক্স কেন সমস্যা করবে?
এই যে টিকার প্রসঙ্গটা বলা হচ্ছে, টিকা ছাড়া এই ক্যান্সার রোধের কোনো প্রক্রিয়া বা পদ্ধতি আছে কিনা?
সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশন বলেন, এলিমিনেশন করার জন্য তিনটা স্টেপ আছে।
হুম
প্রথম স্টেপটা হচ্ছে ভ্যাকসিন দেওয়া।
হুম
দশ থেকে চোদ্দ বছরের মেয়েদেরকে কম্পালসারি ভ্যাকসিন দিলে তার নাইনটি পার্সেন্ট মেয়েদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর দ্বিতীয়টা যেটা, স্ক্রিনিং করা, জরায়ু মুখের ক্যান্সারে স্ক্রিনিং করা, এটা একটা খুবই সাকসেসফুল একটা প্রোগ্রাম বাংলাদেশ সরকারের আছে এই স্ক্রিনিং প্রোগ্রামটা।
হুম হুম হুম
এই স্ক্রিনিংটা করা হয় এই জন্য যে জরায়ু মুখের ক্যান্সারের ধাপ আছে, প্রি ইনভেসিভ, মানে ক্যান্সারটা হয়ে যাওয়ার আগে একটা পর্যায় আছে যেটাকে আমরা বলি pre invasive cervical cancer, C I N.
হুম হুম
সেই পর্যায়ে কিন্তু দশ থেকে বিশ বছর পর্যন্ত থাকে জরায়ুর মুখে। তারপরে কোনো এক সময় যখন পরিস্থিতি, ক্যান্সারটা হয়ে যাওয়ার একটা পরিস্থিতি হয় তার শরীরে, যেমন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেল, তখন এই ক্যান্সারটা দেখা দেয়। দশ থেকে পনেরো বছর বিশ বছর লাগে এই ক্যান্সারটা দেখা দিতে। এই যে দশ পনেরো বছর তার যে প্রি ইনভেসিভ হয়ে রইল জরায়ুর মুখে, সেই পর্যায়টাকে ধরার জন্য, ডায়াগনোসিস করার জন্য স্ক্রিনিং টেস্ট করা হয়।
আচ্ছা, এই স্ক্রিনিং টেস্ট আসলে মানুষ কোথায় গিয়ে করতে পারবে?
স্ক্রিনিং টেস্টের বাংলাদেশে একটা ন্যাশনাল প্রোগ্রাম আছে, Bangladesh cervical and breast cancer screening programme. এই প্রোগ্রামটা দুই হাজার পাঁচ সাল থেকে শুরু হয়েছে বাংলাদেশে গভর্নমেন্টের সাহায্যে, এবং ইউনিসেফ এটা প্রথমে অর্থায়ন করেছিল, এখন বিভিন্ন গভর্নমেন্টই অর্থায়ন করছে এবং আরও কিছু প্রজেক্ট আছে আর কি।
হুম হুম
স্ক্রিনিং টেস্ট টেস্ট হচ্ছে তিনটা আছে, একটা হচ্ছে ভায়া, আর একটা হচ্ছে প্যাপস, আর একটা হচ্ছে এইচপিভি নামক এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা আইডেন্টিফাই নির্ণয় করা, জরায়ু মুখের রস থেকে, জরায়ু মুখ থেকে রস নিয়ে নির্ণয় করা।
নির্ণয় করা, আচ্ছা, হুম হুম হুম
তো এই তিনটা টেস্টই কিন্তু বাংলাদেশে আছে, সুবিধা আছে প্রায় জায়গায়। তবে এই তিনটার মধ্যে ভায়া যে টেস্টটা, এটা হচ্ছে সবচেয়ে কম খরচ, খরচ কম আর কি, এবং এটা খুব সহজ পদ্ধতি, এটা ডাক্তার ছাড়া নার্স কিংবা এফডব্লিউভি এরাও করতে পারে। সেই জন্য এই সুবিধাটা কিন্তু বাংলাদেশের একদম উপজেলা লেভেল পর্যন্ত এই সুবিধাটা আছে।
ওকে, আমি যদি স্যারের কাছে একটু আসি, এই দেশব্যাপী এই স্ক্রিনিং এর সুবিধাগুলো আসলে কি?
বাংলাদেশের প্রায় অনেকগুলো সরকারি হাসপাতাল, উপজেলা হাসপাতাল পর্যন্ত ওই প্রকল্পের আওতায় একটা ভায়া সেন্টার নামে একটা সেন্টার আছে ওই হাসপাতালগুলোতে, যেখানে গেলে একজন নারী ওই বিনা পয়সায় এই ভায়া নামে একটা টেস্ট, সেটা ওই টেস্টটা করলে
সব উপজেলা হাসপাতাল।
হুম হুম হুম
প্রাথমিক একটা ধারণা পাওয়া যায় যে তার জরায়ু মুখে ক্যান্সার আছে কি না। সাথে সাথে অবশ্য ব্রেস্ট ক্যান্সারেরও একটা টেস্ট করে দেওয়া হয়, ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, অর্থাৎ হাত দিয়ে পরীক্ষা করবে একজন স্বাস্থ্যকর্মী প্রশিক্ষণপ্রাপ্ত যে তার স্তনে কোনো চাকা বা পিণ্ড আছে কিনা, দুইটা জিনিস ওখানে করে দেওয়া হচ্ছে।
জি হুম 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 হুম
এবং এটা প্রায় বেশিরভাগ সরকারি হাসপাতাল পর্যন্ত আছে। এর বাইরে আর অনেক সংগঠন, অনেক বেসরকারি সংগঠন প্রতিষ্ঠান, তারাও এই সেবাগুলো দিচ্ছে। বাট আমি এই জরায়ু মুখের ক্যান্সারের সাথে একটু যোগ করতে চাই যে আমাদের প্রিভেনশনের জন্য যে সুযোগটা আছে, যেহেতু ওই যে ভাইরাসের যে সংক্রমণটা যেভাবে ছড়ায়, ওই যে একাধিক সঙ্গীর সাথে মেলামেশা করা বা এই মূল দুষ্ট জিনিসটা হলো ভাইরাস, কিন্তু এর পাশে আনুষঙ্গিক কিছু ফেভারেবল কন্ডিশন বলি আমরা, যেমন অল্প বয়সে বিয়ে হওয়া, অল্প বয়সে বাচ্চা হওয়া, অনেক বাচ্চা হওয়া, ঘন ঘন বাচ্চা হওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব যদি থাকে, অপুষ্টি, এগুলি কিন্তু তাকে সহযোগিতা করে যে হ্যাঁ বহুগামিতা।
হুম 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 হ্যাঁ হুম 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 বহুগামিতা,
তো এই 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 জিনিসটা নিয়ে আমাদের জনসচেতনতা দরকার। এই কাজটাতে আমরা এখনো পিছিয়ে আছি। আমরা বলবো যে আমরা ওই যে ভায়া সেন্টারে যে মানুষ যাবে, এই যাওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করার তো একটা প্রক্রিয়া, সেটা ইদানিং শুরু হয়েছে, কিছু ফিল্ডে কিছু মিটিং হয়, কিন্তু আরও বেশি দরকার।
হুম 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 হুম
এবং সমাজের সর্বস্তরের মানুষ যারা, যাদের কথা মানুষ শুনে, তারা এটা বলা উচিত। আর কারণ ওই সংযোগটা দরকার হাসপাতালের কেন্দ্রটার সাথে এই সাধারণ মানুষের মধ্যে একটা সংযোগ ঘটানোর জন্য বেসরকারি যে সমস্ত সংস্থা আছে সেবামূলক, তারা এর সাথে এই কাজটা করতে পারে। একটা প্রশ্ন আমরা মনে হয় মিস করে ফেলবো আমরা, সেটা হলো যে ভ্যাকসিন যে মানুষ নিবে।
কোনটা? এই প্রসঙ্গে আমি শেষ করব, কারণ আমার অনুষ্ঠান প্রায় শেষ।
আচ্ছা হ্যাঁ
আমি শেষ করতে চাই, মাঝে যেহেতু স্যার রয়েছেন, মুরাদ স্যারকে দিয়ে যে এই যে এই প্রসঙ্গ ধরেই যে মানুষ আসলে ভ্যাকসিনটা দেবে, কোথায় গিয়ে দিবে বা কিভাবে দেবে, এক।
হ্যাঁ রাইট,
দুই নম্বর বিষয় হচ্ছে এই যে মেয়েদের পিরিয়ডিক্যাল যে সময়টা বলি, অথবা এই ভ্যাকসিন নেওয়া কিংবা তাদের যে শারীরিক সম্পর্কের বিষয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলার ব্যাপারে কিন্তু অনেক ট্যাবু আছে বাংলাদেশে। এটা সবাই ওপেনলি কথা বলতে চায় না, একটু সংকোচ বোধ করে, এবং এই সচেতনতা তৈরির জন্য কিন্তু তাদের এই ট্যাবুটা ভেঙে দেওয়াটাও জরুরি। তো টিকা দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন কিনা, দুটো প্রশ্ন আমি জানতে চাই আপনার কাছ থেকে, তারপর শেষ করব।
আপনি আমি কিন্তু এর আগে বলেছি যে আমাদের টিকাগুলো কোথায় পাওয়া যাবে। আমরা আমাদের এই প্রোগ্রামটা মেইনলি স্কুল বেসড।
হুম
আমরা প্রথম আমাদের যেহেতু
কোনো রেজিস্ট্রেশন করতে হবে?
রেজিস্ট্রেশন ব্যাপারটা
হ্যাঁ স্কুল বেসড, আর স্কুলের বাইরে আমাদের কমিউনিটিতে, কিন্তু এই টিকাটা নেওয়ার জন্য আমরা আমাদের একটা ভ্যাক্স ইপিআই নামে আমাদের একটা অ্যাপস ডেভেলপ করেছি।
হ্যাঁ। হুম হুম
এইটাতে সতেরো ডিজিটের যাদের বার্থ রেজিস্ট্রেশন আছে, এটা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে সে টিকা নিতে পারবে। কিন্তু এমন হতে পারে যে একটা বাচ্চা ক্লাস টেনে পড়ে যার বয়স আর পনেরোর বেশি, কিন্তু যেহেতু আমরা পনেরোর বেশি দিচ্ছি না, কিন্তু সে কিন্তু ক্লাস নাইনে পড়ে, তার কিন্তু অধিকার আছে।
হুম হুম আচ্ছা,
আমরা যেহেতু ফাইভ টু নাইন
নাইন।
হুম হুম
ফিক্স করেছি, ওর বয়স বেশি হলে ওর অধিকার আছে, তখন সেটা আমরা করি কি ওরটা ওইটাকে লাইন লিস্টিং করি, লাইন লিস্টিং করে আমাদের এমআইএস কে পাঠাই, এমআইএস ওইটাকে ইনপুট দিয়ে দেন, তখন সে vaccine download vaccine card download করে উনি ভ্যাকসিন নিতে পারবেন।
আচ্ছা,
যার ফলে আমরা চাই যে প্রথম চাই হলো যে ভ্যাকসিপিআর মধ্যে রেজিস্ট্রেশন করে সে টিকাটা নিক, কিন্তু যদি না হয় তাহলে আমরা লাইন লিস্টিং করেও তাদেরকে টিকা দেওয়ার ব্যবস্থা রাখছি।
হুম হুম হুম
আমরা চাই একটা কিশোরীও যেন আমাদের টিকার বাইরে না থাকে, কারণ আমাদের প্রোগ্রামটা আপনারা জানেন যে দশ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত নিচ্ছি।
দুর্দান্ত।
যে বাচ্চাটা আগামী বছর, এর ভিতর যদি কোনো বাচ্চা বাদ পড়ে যায়, আগামী বছর কিন্তু সে এই বয়সের বাইরে চলে যাবে, সে কিন্তু আর আমাদের প্রোগ্রাম থেকে কখনো টিকা নিতে পারবে না, কারণ আগামী বছর আমরা শুধু দশ বছরকে দিব, আর যে নয় বছর সে আগামী বছর টিকা পাবে, কিন্তু দশ থেকে চোদ্দ বছর এরা কখনোই আর আমাদের কাছ থেকে টিকা নিতে পারবে না।
হুম হুম
সো আমি বলি প্রত্যেকটা গার্জিয়ানকে বলি যে আপনারা আপনাদের কিশোরীদেরকে অবশ্যই অবশ্যই এই সুযোগ থেকে বঞ্চিত করবেন না। এটা আমাদের জন্য একটা অপরচুনিটি। আমাদের কিশোরী আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ মা, ওদেরকে সুরক্ষার দায়িত্ব আমাদের। ওরা
একেবারে এটাই। অসংখ্য ধন্যবাদ তিনজনকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়েছেন।
ধন্যবাদ,
অনেক ভালো থাকুন। আমি বিদায় নিচ্ছি দর্শকদের কাছ থেকে।
ধন্যবাদ।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, এবং আমার মনে হয় যে স্বাস্থ্য সকল সুখের মূল, এবং সেই স্বাস্থ্য সুন্দর রাখতে হলে বা সুস্থ রাখতে হলে অবশ্যই একটু সচেতন হতে হবে। আর অবশ্যই সেই সচেতনতা সৃষ্টি হোক আপনার পরিবার থেকে, আপনার বাড়ি থেকে, এবং আপনার শিশুটিকে অনেক ভালো রাখুন, নিরাপদে রাখুন। এবং যাদের ঘরে কন্যা সন্তান রয়েছে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা চেষ্টা করবেন এই এইচপিভি টিকাটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার সন্তান বা আপনার কন্যা সন্তান সুরক্ষিত থাকবে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে।